গেমের লোগো দেখে বুঝতে পারতেছো আমি খেলবো এখন পিসি প্লেয়ারের সাথে। অলরেডি কিন্তু আমি পিসি প্লেয়ারের সাথে খেলা শুরু করে দিচ্ছি। রাউন্ড কিন্তু আমাদের শুরু হয়েছে। আর যার যার ভাই ভিডিওটা দেখতে, ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করতে চলে যায়। আর এই ফুল পরিমাণ আশা করি তোমরা ফুল পরিমাণ ভিডিওটা দেখতে থাকবা। দেখো ভাই আমি কিন্তু পিসি প্লেয়ারের সাথে খেলতেছি, আরে ও কিন্তু অনেক ভালো খেলে, দেখা যাক কে জিততে পারে। আরে ও বুঝতেই পারে নাই যে আমি ওর অনটেক দিয়েছি, সমস্যা নাই, নোপেরা চিল। ও কিন্তু এখন হার রেট মারলো, সমস্যা নাই, হার রেট এবার পরবর্তীতে তুলবে, এবার তুলে দেবো হার রেট কারে দেখয়। আরে আমাদের ফোন প্লেয়ার, এইটা হলো ফোন প্লেয়ার, ওইটা হলো পিসি প্লেয়ার। দেখা যাক কে জিতে। আরে কই রে ভাই, কই যা, সামনে আয়, সামনে আয়, লোকাস না, সামনে আয়, সাবাস, সামনে আয়, মুখোমুখি হ, সাবাস। আমার ফোন কিন্তু একটু ল্যাগ করতেছে, সেই কারণে দেখো ভাই অন্যদিকে অল্প করতেছে, বুঝছো, মানে অতটাই করতেছে না। আর এই তো হলো আমাদের পিসি প্লেয়ারদের পাওয়ার। ভাই অলের কাভারেজ থাকার পরও ভাই মরে যাচ্ছি, ঠিক আছে। ওইটা হলো পিসি প্লেয়ারদের পাওয়ার। আর আমাদের পাওয়ার হলো এই দেখো, আমাদের পাওয়ার হলো এইরকম হেডশট, ঠিক আছে, দিয়ে দিলাম। আরে এবার একটু রিমোট খা, রিমোট দিলাম না, ঠিক আছে। এই দেখো আমাদের হোয়াইট 444-এর খেলা দেখবা এর পরবর্তীতে। এটা হলো ভিনচেঞ্জের খেলা, দেখো ভাই ওগুলো তো আর গেমে তো আর আসে না ভাই, ওদের কথা ভাই বললাম, ঠিক আছে। এই দেখো কই রে ভাই, আয় আগে আয়, আগে আয়, সাবাস, আগে আয়, মুখোমুখি আমার মুখোমুখি। এই দেখো দিয়ে দিলাম। আরে এই আমাদের ফোন লেজেন্ডারি প্লেয়ার, ঠিক আছে। দেখা যাক আমরা কিন্তু আর একটা রাউন্ড নিয়ে নিলাম। এই দেখো আমাদের ফোন প্লেয়ারের পাওয়ার। আরে কই সামনে আয়, সামনে আসে না ভাই। আরে পুশ করতেছে ও মনে হয়, র্যাঙ্ক পুশ দিতে যাচ্ছে। কই সামনে আয়, সামনে আয়। আরে ভাই অলের কাবার থাকা সত্ত্বেও মরে যাই। এইটাই হলো পিসি প্লেয়ারদের একটু পাওয়ার। আমরা যখন অল মারি ও বুঝতে পারি না যে অল ফালাইছি। এই দেখো ভাই হোয়াইট 444-এর খেলা দেখো এবার। ভাই আমি সব ধরনের ভাই খেলা ভাই ট্রাই করি, বুঝছো, মানে ম্যাচের মধ্যে 2-3 রকমের খেলা ট্রাই করি। এক খেলায় খেললে ভাই হবে না, কারণ এক খেলায় খেললে মার খাবো। এই দেখো আমি কিন্তু ভাই দেখো অন্যরকম খেলতেছি, এই ভিডিওতে দেখতে পাবো। এই দেখো আমি কিন্তু অন্যরকম খেলতেছি। এই দেখো ভাই সবই ভাই আমি ধরো যে খেলাতে ভাই 2-3 খেলা আমি খেলি, ঠিক আছে। এক খেলাতে জীবনও পারবো না, কারণ যে কেউ দেখবা যে মানে দাঁড়িয়ে থেকে হেডশট মারে, কেউ দেখবা যে মুভমেন্টে হেডশট মারে, যে যেমন খেলে তার সাথে তেমনই ভাই খেলা লাগে। ও কিন্তু আমার মতন খেলতেছে।
আমি কিন্তু ওর মতন দিয়ে খেলতেছি, ও কিন্তু বুঝতে পারতেছে না যে কি করব। আমি কিন্তু ওরে কিন্তু এক কথায় ভাই ওরে আমি গায়ে গুলি লাগাইতে দেবো না এক কথায়। তার আগে জানা আমি ভাই ওই সেই সিস্টেমে খেলবো যে তার আগে জানা ওরে জানা আমি ডাউন করে দিই। আরে শেষ, মানে ওটা বুঝতেই দেবো না যে আমি এই জায়গায় আছি, ওই রকমভাবে খেলবো। দেখা যাক, আমাদের কিন্তু আর বেশি নাই, 4 রাউন্ড 4-2, সমস্যা নাই। কই ফোন প্লেয়ারের পাওয়ার একটু দেখাচ্ছি ওরে যে কই গেল আমাদের লেজেন্ডারি ফোন প্লেয়ার ভাই। যা যার ভাই এতক্ষণ ধরে ভিডিওটা দেখতেছো, ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করতে চলে যাও। আরে কই রে ভাই সামনে, হ্যাঁ সাবাস। এই দেখো ভাই, এইটা হলো পিসি প্লেয়ারদের পাওয়ার একটু, ঠিক আছে। আমরা অল ফালালে ওরা বুঝতে পারে না যে অল পড়ছে, কিন্তু একটু পর বুঝতে পারে যে অল পড়ছে। ওরা কিন্তু আমাদের বেশিরভাগ দেখো অলের মধ্যে আসতে পারে, মানে অলের ভিতরে আসবে বেশিরভাগ। দেখবা যে যখন কাছে কাছে খেলবা তখন দেখবা যে মানে অলের ভিতরে যাচ্ছে তোমার। এইটা হলো ওদের পাওয়ার বেশি, ঠিক আছে। আরে কইটি সামনে আয়, মুখোমুখি হ। কই পিছন দিকে যাস না, আমি আর ওর দিকে যাই, আর ও পিছন দিকে ঢুকে বুঝলাম না কিছু, ভয় পাচ্ছে নাকি? সামনে আয়, সামনে আয়, সামনে আয়, সামনে আয়, পিছন দিক, খালি পিছনে, খালি পিছনে, মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে। সামনে আয়। আরে ভাই কিরে সামনে আয়। আর ভাই তোমাদেরকে একটা কথা বলি ভাই, তোমাদের কেউ যে ভাই ভালো খেলে কিংবা এই দেখবা পিসিতে খেলতেছে ভাই, তার একটু ইউআইডি কোডটা দিয়ে যাও, ওর সাথে একটু ভার্সেস করতে চাই, মানে বলতে পারে যে ভালো খেলে তার ইউআইডি কোডটা দিয়ে যাও। মোবাইল প্লেয়ার, পিসি প্লেয়ার হোক, যে প্লেয়ার হোক ভাই, তার ইউআইডি কোডটা দিয়ে যাও। আরে ভাই আমার কত রাউন্ড, 6-2 ভাই, আমার একটা রাউন্ড তোলা লাগে, দেখা যাক আমরা তুলতে পারবো কিনা। ভাই আমি কিন্তু ভাই ফুল মুভমেন্টে খেলতেছি, দেখতে পাচ্ছ আমি কিন্তু ফুল মুভমেন্টে। ও ভাই জি এমন খালি খেলুক, কিন্তু আমি কিন্তু ভাই ফুল মুভমেন্টে খেলতেছি। দেখো খেলা দেখো একটু, ওরে দিয়ে দেবো ভাই, কেমনে দিয়ে দেবো দেখো খালি। আরে কই রে ভাই, সামনে আয়, সামনে আয়, মুখোমুখি হ, সাবাস, আয় সামনে আয়, পালাস না, সামনে আয়। হ্যাঁ আরে ভাই যা যার ভাই এতক্ষণ ধরে ভিডিওটা দেখলা, ভিডিওটা যদি ভালো লাগে একটা।